আমি কেডা সুফিয়ানি?
দেখ, কতদিন না বলছি আমাকে সুফিয়া বলে ডাকবা না, কল মি সাফা।
আমি নি আনের ওই আগা মাথা ফেস দেই আইনের আসল ফেস ভুলে গেছি গিয়া, my mistake. যাক, আমি শাড়ি সারা বেরিয়ে গেছি কইসা।
দেখ, এটা পেটিকোট না, it's called palazzo.
ফেলাছনি তো আমি আর লেগে দুইখান বানাই, আমি সিফা পাইলা করি, আমার সিফা দা ঘুরে গেছে।
উফ,
আমি মাইন্ড করছি কেন বাবা? হ্যালো শিলাজি।
ও এম জি, কি উকুন!
উফ, এত উকুন যে মাথায় কিভাবে এলো বুঝতেই পারলাম না।
জানিস না সেলফি তুললে যে একজনের থেকে আরেকজনের মাথায় উকুন হয়?
কি বলিস, আমার সবগুলো সেলফি তো তোর সাথে তোলা।
আচ্ছা আচ্ছা বাদ দে, তুই কি এফবিতে আমার রিসেন্ট সেলফিটা দেখেছিস? অনেক কিউট না? একদম মেকআপ ইউজ করি নাই।
আমিও তো আজকাল একদমই মেকআপ মারি না।
আর কতগুলো লাইকস আসছে দেখছিস? I C N G.
Hey babes, do you wanna lift?
Nice.
হুম বল।
কি হলো, কার সাথে কথা বলিস?
আর বলিস না, সুন্দরী আর কিউট মেয়ে দেখলে স্টুপিড ছেলেগুলো বাইক দিয়ে যা করে আর কি, ইচ্ছা করে একটা ধরে।
Hi baby, wanna lift? Okay babes, let's go.
Oil your own machine, stupid কোথাকার।
Hi.
ছি, একটা থাপ্পড় দিয়ে। Hi.
Hi babes, do you wanna pee pee?
কিছু নেই, আবার আবার।
হাই টিনুবুনু।
হাই পুচি পুচি, আজ রাতে আমাদের কি স্কাইপে কথা হতে পারে?
হতে পারে, যদি তুমি আমাকে এক ঘন্টা সময় দাও।
बेटा मन में लड्डू फोटा।
बेटा मन में दूसरा लड्डू फोटा।
হাই জান। এই তুমি ল্যাপটপ অফ করলা কেন? সত্যি করে বলো তো, আমি কি তোমার first love?
Hello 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 Saba. बेटा मन में तीसरा लड्डू नहीं।